আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার কাছে আবার আসবে নি। I love you. আমি সিঙ্গেল আছি, আমার আর কেউ একটা গার্লফ্রেন্ড নেই। তুমি হলে ভালো, খুব ভালো হতো। তোমাকে অনেক ভালোবাসি আমি। I love you, I love you, I love you, I love you. Reply না দিলে ভাত খাবো না।
ভাত খাবে না, রিপ্লাই না দিলে ভাত খাবে না ভাই, বলে দিয়েছি। দেখতে দেখতে 400 দিন কমপ্লিট হয়ে গেল, আমি এখনো কিছু উখাড়তে পারিনি। বাদ দাও, একদিন হবে ইনশাল্লাহ।
এইবারে একাই মলা বলি।
কি বলছো?
ক্রিসকে গানা শুনেগা?
এত লোকের মধ্যেখানে শোনাও।
হ্যাঁ দিল না দিয়া, দিল না দিয়া, বলো না বলো বেটা কাকিয়া।
এখন নারকোল মেলা চলছে, আর 400 এই ঠান্ডায় চায়ের খাওয়ার মজাই আলাদা ভাই, সুপ করে চাটানবো, সিক করে চলে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to another new vlog. So guys, দেখতে দেখতে 400 দিন কমপ্লিট হয়ে গেল, আমি এখনো কিছু উখাড়তে পারিনি। বাদ দাও, একদিন হবে ইনশাল্লাহ, একদিন হবে। তো সেই আশায় নেমেছি, 400 দিন কমপ্লিট হয়ে গেল। দেখতে দেখতে এক সপ্তাহ হলো, 2 সপ্তাহ হলো, 3 সপ্তাহ হলো, 4 সপ্তাহ হলো, হতে এরকম হতে হতে 6 মাস চ্যালেঞ্জ কমপ্লিট হলো, এক বছরও হয়ে গেল, এক বছর শেষে 400 দিনও হয়ে গেল। এরকম থাকতে থাকতে এক বছর হয়ে যাবে, তখন আমি কিছু করতে পারবো না হয়তো। তো যাই হোক, এখন ভিডিওটা শুরু করা যাক, let's go. So guys, এখন যাবো হচ্ছে, আর ঘুমিয়ে পড়েছিলাম আমি, ঘুম থেকে উঠেই আর ভিডিওটা আমি স্টার্ট করছি। এখন যাবো বাইরের দিকে, ঠিক আছে। সরারহাট রাসমেলা লাস্ট ডে আজকে, তো সেই জন্য আমি সরারহাট মেলায় যাবো। আসার সময় ইমরানদের ওখানে খেলা হচ্ছে, একটু খেলা দেখবো, খেলা দেখে দেন কিন্তু বাড়ি ফিরবো, ঠিক আছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে। তো ভালো লাগার জন্য যতটুকু আমি পারি ততটুকু তোমাদের জন্য চেষ্টা করি ভালো লাগার জন্য। এক একটা ভিডিও ফ্লপ হয়ে যায়, কিন্তু কী করার আছে, রোজ তো ভিডিও আপলোড করতে হয়, কোনো না মানে সব কিছু মেনে চলতে হয়, ঠিক আছে। আর চেষ্টা করবো একটু ভালো ভিডিও আনার জন্য, ঠিক আছে। তো তোমাদের ডেলি ভ্লগ লাগবে নাকি মানে কিছুদিন ছাড়া ছাড়া ভিডিও লাগবে, সেটা তোমরা কমেন্টে জানিয়ে দিও। বাকি আমি তো আমার মতো মেহনত করে যাচ্ছি। আমি যেরকম মাথায় ভেবেছিলাম যে এই পথে এই পথে চলবো, এরকম এরকম করে চলবো, সেই পথে তো একদমই হচ্ছে না। ভাবলাম যে এক বছরে কিছু একটা তো উখড়ে নেবো, কিন্তু কিছু উখাড়তে পারিনি, বাদ দাও। তো let's go, চলো এখন যাওয়া যাক বাইরে, আমাকে তুলবো, তুলে নিয়ে যাবো। তো গাইজ চলো let's go. Everyone, কথা হচ্ছে বিরাট ঠান্ডা পড়েছে, আর সেই ঠান্ডার মাঝখানে কিন্তু বেরিয়ে পড়েছি।
পুরো জমে গেছে,
আমার এখন সবার দাম বেড়ে গেছে, ঠিক আছে, বাবুদের সবাই রস। তো যাই হোক, এখন যাচ্ছি, ঠিক আছে, সরহাটে একটা বন্ধুর কাছ থেকে হেলমেটটা নেবো, ফোন করবো দেখি, আর একটু ঘুরবো, ঠিক আছে, চা পানি খাবো, খেয়ে চলে আসবো।
সেরকম কোনো কথা না।
তো চলো এখন আপাতত আছে দিঘির পারে, আর বিশাল ঠান্ডা পড়েছে ভাই, ধারণা করতে পারবো রাত্রিবেলা ভিডিও আর করা যাবে না, কাল থেকে রাত্রিবেলা ভিডিও যা হবে সব দিনে হবে। তো চলো এখন যাওয়া যাক, ট্রেনে বেরোতে হবে, বিশাল ঠান্ডা। চলে এসেছি মেলায় সরহাটে। হ্যাঁ, চাষতো ভাই আছে আমার সাথে।
আজ ফুল এনজয়, আজ ফুল এনজয়।
হ্যাঁ, আজকে লাস্ট মেলা। আরে হচ্ছে মলো, মলাদের ওখানে গিয়ে মলো এক টাকাও খাওয়াবে না, ঠিক আছে?
ভিড়টা দেখো, শুধু ভিড়টা দেখো, লোক দেখো, শুধু লোক দেখো, লোকটা দেখো,
অভিজিৎ জানা, পায়েল জানা, আমার এই দুই স্নেহের ছোট্ট বন্ধুর পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে আমার মা বৌদি এসেছেন।
খালি লোকটা দেখো, শুধু লোক দেখো, এই পারে লোক দেখো, ওই পারে লোক দেখো, এই দেখো
তিনি 1 কেজি বাতাসা, নগদ 21 টাকা প্রণামী দক্ষিণা দিলেন।
প্রচুর ভিড়, ঠিক আছে?
আজকে রাধা মাধবের চরণে নিবেদিত হবে যে
লোকটা শুধু দেখো, লোকজন দেখো।
ব্যাস বলো যার কি বলছো?
শ্রীরামবাসী মন্ডল 1 কেজি বাতাসা
ক্রিসকে গানা শুনেগা?
এত লোকের মধ্যেখানে
এবং নগদ দক্ষিণা আজকে
হ্যাঁ,
শোনাও।
রাধা গোবিন্দের হরিরথের জন্য তিনি নিবেদন করেছেন।
না দিয়া
ঈশ্বর করুণাময় তার জীবন এবং তার পরিবারের সুখ সমৃদ্ধি
এখন নারকোল মেলা চলছে, আর চারশো এখানে
বললো না, বললো বেটা কাকিয়া আগে
পরিপূর্ণ হোক। প্রিয় দর্শক মন্ডলী,
চারশো ভাই লজ্জা নেই, ঠিক আছে? চারশো ভাই লজ্জা সরম কিছু।
লজ্জা শরম করলে ভাইরাল হতে পারবো নি, কিছু করতে পারবো।
মেলা উদযাপন করছি।
হ্যাঁ একদম একদম।
মেলার অঙ্গনে আজকের এই মুহূর্তে শত শত নরনারী,
লজ্জা শরম কি মা কি?
নারকোল দোলা দেখতে পাচ্ছ এখানে, আর এখানে
শত শত মা বোন, শত শত
আর এখানে একটা
ট্রেন চলছে।
ভাই বোন, শত শত বর্ষিয়ান শ্রদ্ধেয় মানুষজন আজকের মেলা পরিভ্রমণ করছেন।
কালো পাখি দেখতে পাচ্ছি কেন?
এ মেলা বড় গর্বের, এ মেলা বড় ঐতিহ্যের, এ মেলা বড় শান্তির, এ মেলা বড়
তো আমাকেও যেন
চ ওই পারে, চ ওই পারে।
স্বস্তির, এ মেলা বড় আনন্দের তীর্থক্ষেত্র।
ক্যামেরা দেখেছিস তো একদম রকেট।
এ
আজকের মলো চা খাবে, চা খাবি তো আজকের?
গাদ্দার, গাদ্দার নাম্বার ব্লক করে রেখেছে গাদ্দার।
আয় না না, চ ওই পারে চ। নাম্বার ব্লক করে দিয়েছে কে ভাই?
এইটারে একে আমি মলা বলি। এখানে এসে ডাকাতি করা শুরু করছে।
ফাটবে না,
কটা কি মারলে কটা প্রাইজ আছে? কটা কি মারলে কটা প্রাইজ আছে?
যে কটা মারবে সে কটা প্রাইজ আছে, ওই দিকে চলে যাও।
ওইদিকে, তাই তো?
যদি ফাটে চারটেই প্রাইজ পাবে, দুটো ফাটলে দুটো প্রাইজ পাবে।
চলো মারা যাক। থাকলেন ভিডিওটা লাইন ভালো করে নিতে পারছি না।
এগুলো তোরা পারবি? ফাটে নে, ফাটে নে, ফাটে নে।
সেই দিকে বেশি চাপ আছে, সেই দিকে।
সেই তো তুই পারবি না রে। পারবি না হ্যাঁ? আচ্ছা এই দেখি তুই লাগিয়ে দাও তো দেখি। না মার পারলে মারবো আমি বলে।
ফাটে নে,
420 টাকা। হ্যাঁ 420। এটা কত?
এটা প্রাইস আছে 420 টাকা।
প্রাইস
620 টাকা প্রাইস নেই।
এটা প্রাইস আছে। মার দেখি।
কটা হলো? তিনটে হয়েছে তো? তিনটে হলো তো।
হ্যাঁ এটা লাস্ট ঠিকই বলেছে। এদিকে দেখি একে লাগিয়ে দাও।
ভালো করে মারবি, নয়তো মারবো আমি একদম। আমি পারবো।
বেকার লস, খেলা লস।
20 টাকা, 20 টাকা কোথায় গেল? 20 টাকা কোথায় গেল?
তো গাইজ 20 টাকা মাস চলে গেছে বন্দুক খেলে। আর কথা হচ্ছে এখন চাপানিকে ঘরে যাবো, তাই রাস্তায়
একদম ঠান্ডায় একদম নাক দিয়ে।
চলাই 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 চলাই। তো এখন ঘরের দিকে যাবো, ঠিক আছে? ঠান্ডা বিরাট লাগছে, চা খেয়ে আর ঘরে যাবো, ঠিক আছে? আর আমাদের চা খাওয়া যায়, সাকলেন চা খাবে, যা হয় আমি জানি না কিছু।
তুমি চা খাবে? তুমি আমাকে এনেছো।
এখন চা সাকলেন খাবে, ওদের ঘরে গিয়ে নাকি আমরা ওকে খাওয়াবো। চলো এখন চা দোকানে থেকে চা খেতে হবে, ঠিক আছে? তো এখন চা খেতে চলে এসেছি, ঠিক আছে? আর চা নিয়ে নিয়েছে, চা এসে গেছে আমাদের।
আমি রে বন্ধু,
আর খুবই সুন্দর চা এখানে সাকলেনদের এখানে পাওয়া যায় আর কি, ঠিক আছে? এই ঠান্ডায় চায়ের খাওয়ার মজাই আলাদা ভাই। সুপ করে চা টানবো, সিক করে চলে যাবে,
এই তো
বুঝলিস?
আমি তো অনেক ভালোবাসি তোমার কাছে।
না আগে বলে দিই একটু। তো এখন কথা হচ্ছে একটা ভজা একটা মেয়েকে মেসেজ করে, সেই মেসেজটা আমি শোনাচ্ছি, শোনো ভালো করে, শোনা
কোথায় গেল? এই তো, দাও দাও দাও, এখানে।
শোনাবি তো?
মেয়েটা কোথায় গেল দেখি।
আচ্ছা মেয়েটা খুঁজছে, খুঁজে নিয়ে দেখাচ্ছি, শোনাচ্ছি তোমাকে।
আমি তো অনেক ভালোবাসি তোমার কাছে ছাড়া বাঁচবো না। I love you.
কই ভাত খাওয়ারটা কই?
ভাত খাবো না বলেছে একটা মেয়েকে,
তোমাকে ছাড়া বাঁচবে না ও। আমাদের পাড়ায় একটা ভজা, ঠিক আছে? একটা মেয়ের আইডি খুলে এরা এই করতেছে, আর তার সে এরকম মেসেজ করতেছে আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তাহলে আর একটা খুঁজে দেখাচ্ছি তোমাদের, তোমাকে ছাড়া বাঁচবো না। ফাইনালি ভয়েসটা পেয়েছি, ভয়েসটা জাস্ট শুধু তোমরা মন দিয়ে শুনে হেসে পাগল হয়ে যাবে, ঠিক আছে? শোনা,
আমি তো অনেক ভালোবাসি তোমার কাছে ছাড়া বাঁচবো না। I love you. আমি সিঙ্গেল আছি, আমার আর কেউ একটা গার্লফ্রেন্ড নেই। তুমি হলে ভালো, খুব ভালো হতো। তো অনেক ভালোবাসি আমি। I love you, I love you, I love you, I love you. Reply না দিলে ভাত খাবো না।
ভাত খাবে না।
রিপ্লাই না দিলে ভাত খাবে না ভাই, বলে দিয়েছি ভাই।
আইডিটা দেখাবো,
না আইডি দেখাতে হবে না, বাদ দাও। তো আমাদের পাড়ার একটা ছেলে, ঠিক আছে?
এই দেখো,
আমাদের পাড়ার একটা ছেলে, বাদ দাও ওসব কথা। তো এখন চা পানি খাওয়া গেছে, এখন যাবো ঘরের দিকে। যত রাত করবো বেশি ঠান্ডা পড়বে, তাই তো? চলো এবার ঘরের দিকে চলো। তো এভরিওয়ান কথা হচ্ছে এখন ঘরের দিকে যাচ্ছে, আর প্রচন্ড ঠান্ডা পড়েছে ভাই, কি বলবো, এত ঠান্ডা পড়েছে বলে বোঝাতে পারবো না।
হাতে করে যেন বরফ নিয়ে যাচ্ছে।
পুরো হাতে করে যেন বড় যাচ্ছে, পা পা সব শীতে হয়ে গেছে। আর ইমরানদের পাড়ায় খেলা হচ্ছে নাকি শুনলাম, তো সেই খেলাটা দেখবো, দেখে তারপরে যাবো, ঠিক আছে? তো চলো দেখি কেমন খেলা হচ্ছে, চলো। হ্যাঁ গুলে নিস এখন দুনুকে।
নাজির গোল দিয়েছে। তোমাদের লাজলো নি কেন? তোমাদের লাজলো নি কেন?
ওরে শালা।
বাইরে পরের খেলা খেলা যাবে রাজাঘাটে না? এটা গোল দিলে না, না এর মার পায়ে আছে, এই গোল দিয়ে দেবে, পায়ের এম আছে। এই সব ফালতু কথা বলতেছি। বাইরে বাইরে লেগে যাচ্ছে, ডানে চেপে মারতে হবে। এরা গোল দিলে, এরা গোল মারলো বলে বাইরে বাইরে যা, আফসোস আফসোস, লে গোল দিলে ম্যাচ জিত। তোরা যাবে এখান থেকে ভবিষ্যৎবাণী করছিস তুই।
আগের বারে সাইল ইনাদের এনেছিল, শালা ঘুষকে হেরে গেছে।
হ্যাঁ
পুরো ফুল সেট এনেছিল, ঘুষকে হেরে গেছে।
ঘুষকে
ইরা ইরা সাইলটা যাকে এনেছিল।
গোল, হ্যাঁ ম্যাচ জিত যা। লাস্ট লাস্ট। সো এভরিওয়ান, খেলা টেলা দেখে নিয়ে আর এবারে বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে? আর জলার দিকে যাচ্ছি, খুব ঠান্ডা, ঠিক আছে, ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ ঠান্ডা পড়েছে, ঠিক আছে। আর চলো এখন এখন চোখ থেকে জল বেরোচ্ছে, বুঝতে পারছো। এখন ঘরের দিকে যাচ্ছি, চলো খাওয়া দাওয়া করে এবার ঘুমোবো। সো এভরিওয়ান, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও। আর এরকম ভ্লগ দেখতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর গত 400 দিন ধরে তো ভিডিও করে আসছি, এখনও ভিডিও করে যাব তোমাদের জন্য, ঠিক আছে? যে যাই বলুক, অনেক লোক অনেক কথা বলে, তাতে আমার কোনো যায় আসে না, বাট পরে একদিন সবই কথা তোমাদের মাঝখানে তুলে ধরবো, ঠিক আছে? আর কেমন ধরনের ভিডিও চাও সেটা কমেন্টে জানিয়ে দিও। অনেক রকমের আমি ভিডিও বানাই, কেমন তোমাদের ভিডিও পছন্দ সেটা একটু কমেন্টে জানিয়ে দিও। যারা যারা, ঠিক আছে, যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখছো সেই সব অডিয়েন্সই আমার দরকার, ঠিক আছে? সেই সব অডিয়েন্স একটু কমেন্ট করে দিও, যারা আমার পুরো ভিডিও দেখো তারা একটু কমেন্ট করে দিও ভাই, ঠিক আছে, যে আমরা ভিডিও দেখি পুরো, ঠিক আছে? তো আবার দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও, টাটা।